ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি দাদার বিয়ের গায়ে হলুদের জন্য। তো যেতে হবে অনেক দূর সুন্দরবন, তাই জন্য আমাদের বাস ছাড়বে বেলা 8টায়। তো ভোর ভোর হবে আমাদের গায়ে হলুদ, তাই জন্য সারা রাত ঘুমই ধরছিল না মেহেন্দি পরার পর। তাই আর কি ভোরবেলা উঠে স্নান টান করে এই যে আলতা পরে নিচ্ছি। আলতা হচ্ছে বাঙালি মেয়েদের সৌন্দর্য। গায়ে হলুদের লুক ক্রিয়েট করবো বলে এই যে রেডি হচ্ছি, পুরো রেডি হয়ে গেছি, আর একটু বাকি আছে, চুল আঁচড়াবো।
আর এখন বাজে কটা?
আর এখন বাজে হচ্ছে 5:21।
বাবা,
এক্ষুনি গায়ে হলুদের এই যে মাথা আঁচড়াবো, সিঁদুর পরবো, কারণ 7টার মধ্যেই বাস এসে যাবে, রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। তো একদমই হাতে সময় নেই। তো যাই হোক, বোন এখানে শাড়ি পরছে, বোনের কুচিটা ধরে দেওয়ার জন্য রয়েছি, আর নিচে গিয়ে পরবো। আর এই দেখো মেহেন্দি, দেখো চায়না মেহেন্দি চেয়েছি, দিয়েছে গোবরে মেহেন্দি, এই অবস্থা। তো যাই হোক, কী আর করা যাবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো গায়ে হলুদের লুক ক্রিয়েট করে চলে এসেছি। তো এখন বাজে 5:30। তো এখন থেকেই আমাদের গায়ে হলুদটা শুরু হয়ে যাবে। তো কলাপুকুর কাটা শুরু হয়ে গেছে। কি ফোন নাম্বার নেই।
মিতালিকে ফোন কর, ফোন কর, ছোট বুড়ির কাছে।
বেকার জলটা গায়ে দিয়ে
যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
গায়ে হলুদের আগে দাদার এখানে চলছিল ফটো সেশন। তো দাদার কিছু ফটো ভিডিও ক্লিপ ক্যামেরাম্যান নিয়ে নিচ্ছিল আর কি।
টোপরটা পরো,
আর এখানে খুব সুন্দর সুন্দর ক্লিপ নেওয়া হয়েছে, যখন ভিডিওগুলো আমরা হাতে পাবো তখন অবশ্যই শেয়ার করব।
সুন্দর। আচ্ছা, আর একটা
এই যে দাদাভাই এখন দাদাভাইয়ের ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছে। আর আমরা বলছিলাম যে আমরা কখন ছবি তুলবো, আমরা কখন ভিডিওতে আসবো। মেয়েদের ছবি তোলাতে মানে বুঝতে পারছো, বিশেষ করে আমরা দু বোন তো ছবি তুলতে খুব ভালোবাসি। এখন চলছে আমাদের দাদা ভাইয়ের ফটো সেশন, সকালের মুহূর্তটা। তো সেই জন্য আমরাও ক্যামেরাম্যানের পিছন পিছন ঘুরে বেড়াচ্ছি, তো দুটো চারটে রিলস করার জন্য।
একদম ছবি তুলতে নেয়নি।
এখন আমাদের মানে সুযোগ আসেনি ছবি তোলার জন্য, তো সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, এই যে রিলস।
ক্যামেরা ভালো নয়, ফোন কিনবো নতুন।
তো চলো স্টার্ট।
কি অবস্থা?
পিছন থেকে সরবে সবাই, একটু পিছন থেকে সবাই সরবে, অন্যদিকে তাকাও।
একটু এদিকে তাকিয়ে।
আমার দিকে তাকাও, নাইস।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, গাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে, গাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে। কলসি উপর করে ছেলের মাথায় চল, ছেলের গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল, ছেলের গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল।
শঙ্খ বাজাতে উলুতে গায়ে হলুদ মাখা, শঙ্খ বাজাতে উলুতে গায়ে হলুদ মাখা, শঙ্খ বাজাতে উলুতে গায়ে হলুদ মাখা, শঙ্খ বাজাতে উলুতে গায়ে হলুদ মাখা।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, প্রতিবাসে ঘরের মুখে ফুটলো হাসি দে, শঙ্খ বাজা তোরা।
নিন, তুলুন। হ্যাঁ।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসবায় ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর মোরা তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না।
আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা।
কলসি পুকুর করে ছেলের মাথায় জল, ছেলের গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল।